আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসটি করার সাথে সাথে আপনার ফোনটি একদম সুপার ফাস্ট চলবে, আপনার ফোনটি একদম স্লো হবে না, আপনার ফোনটি একদম হ্যাং করবে না, আপনার ফোনটি একদম পানির মতো চলবে, একদম রকেটের গতিতে চলবে। তো আমি আপনাদেরকে দেখাই, যেমন আমি যদি কোনো অ্যাপ্লিকেশনে চলে যাই, কোনো অ্যাপে চলে যাই, আমি আপনাদেরকে দেখাই। তো আমি এখানে কোনো অ্যাপে চলে যাচ্ছি, দেখেন এখানে খুব স্লো মোশনে কাজ করতেছে। এখন আমি যদি সেটিংসে চলে যাই, দেখেন সেটিংসে চলে যাই, সেটিংসে কিন্তু খুব স্লো মোশনে কাজ করতেছে। আমি যদি ব্লুটুথে ক্লিক করি, দেখেন খুব স্লো মোশনে কাজ করতেছে। যে কোনো অপশনে ক্লিক করতেছি, দেখেন খুব স্লো মোশনে কাজ করতেছে। এখন আমি যদি যে কোনো অপশনে ক্লিক করি, দেখেন খুব ধীর গতিতে কাজ করতেছে, কোনো দ্রুত কাজ করতেছে না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে এমন একটি সেটিংস, যে সেটিংসটি করার সাথে সাথে আমার ফোনটি একদম পানির মতো চলবে, একদম রকেটের গতিতে চলবে, আমার ফোনটি কখনো স্লো চলবে না। আর কিভাবে এই সেটিংসটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কীভাবে করবেন। তো এই জন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো আপনারা কিন্তু একটু আগে দেখছেন যে আমার ফোনটি কিন্তু কত স্লো মোশনে কাজ করতেছে। আমি যে কোনো অ্যাপে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু খুব স্লো মোশনে কাজ করতেছে, এখন ধীর গতিতে কাজ করতেছে। তো আমি সেই সেটিংসটি করার সাথে সাথে দেখবেন যে আমার ফোনটি একদম সুপার ফাস্ট কাজ করবে এবং রকেটের গতিতে কাজ করবে। আর এই সেটিংসটি করার জন্য এখন আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর এখন আপনি কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোন অ্যাবাউট, আপনি কি করবেন এই ফোন অ্যাবাউটে চলে আসবেন। এই ফোন অ্যাবাউটে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন একটি ভার্সন লেখা আছে। আপনি কি করবেন, এই ভার্সন লেখাটির উপর এভাবে সাতবার ট্যাপ দিবেন, এভাবে সাতবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন আপনি এখন ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন অ্যাডিশনাল সেটিংস নামে একটি অপশন, এই অ্যাডিশনাল সেটিংসে চলে আসবেন। অ্যাডিশনাল সেটিংসে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন ডেভেলপার অপশন নামে একটি অপশন আছে। এই ডেভেলপার অপশন আপনি এই লেখাটির উপর টাচ করে দেবেন। তো এই ডেভেলপার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এই যে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এই যে আমি নিচের দিকে চলে আসতেছি, এই যে নিচের দিকে চলে আসবেন। এই নিচের দিকে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল লেখা আছে। আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন। এই লেখাটির উপর টাচ করে দেওয়ার পর এখানে animation scale one point five দেওয়া আছে, আপনি এটাকে অফ করে দিবেন। তো এটাকে অফ করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন। এই লেখাটির উপর টাচ করে দেওয়ার পর এখানে দেখেন animation scale one point five দেওয়া আছে, আপনি এটাও অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন অ্যানিমেটর ডিরেকশন স্কেল, আপনি এই লেখাটির উপর টাচ করবেন। এই লেখাটির উপর টাচ করার পর এখানে আপনি দেখতে পারবেন এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে, আপনি এটাকেও অফ করে দিবেন। এই তিনটি অপশনে যখন আপনি অফ করে দিবেন তখন আপনি দেখতে পারবেন আসল জাদু। এখন দেখেন আমি যদি সেটিংসে চলে আসতেছি, সেটিংসে আসার সাথে সাথে কোনো স্লো মোশন কাজ নাই, একদম পানির মতো চলতেছে, একদম পানির মতো চলতেছে, একদম রকেটের গতিতে চলবে, চোখের ইশারায় চলবে। তো অবশ্যই আপনি আপনি ডেভেলপার অপশনে গিয়ে আপনি সেই তিনটি সেটিংসকে যদি আপনার কোনো পয়েন্ট দেওয়া থাকে, ওয়ান পয়েন্ট বা ফাইভ পয়েন্ট এক্স দেওয়া যদি থাকে, তাহলে আপনি সেটাকে অফ করে দেবেন, অ্যানিমেশন স্কেল অফ করে দেবেন। দেখবেন আপনার ফোনটি একদম পানির মতো চলবে, একদম রকেটের গতিতে চলবে। এখন আমি যে কোনো অ্যাপকে ক্লিক করি না কেন একদম পানির মতো চলবে, কোনো স্লো মোশনে কাজ করবে না, কোনো স্লো মোশনে কাজ করবে না, একদম পানির মতো চলবে, একদম রকেটের গতিতে চলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার মোবাইলে এই গুরুত্বপূর্ণ সেটিংটি করবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।